সেখানে একজন স্বামী স্ত্রী থাকতেন। দীর্ঘদিন ধরে তারা ইতিমধ্যে একটি সন্তান পেতে চেয়েছিল, কিন্তু তিনি সেখানে ছিলেন না। একদিন আমার স্ত্রী অসুস্থ হয়ে পড়েন। স্বামী তাকে জিজ্ঞাসা করলেন তিনি কি চান। স্ত্রী উত্তর দিয়েছিলেন যে নিকটে একটি দুর্দান্ত বাগান ছিল, যেখানে অনেকগুলি সুন্দর ফুল জন্মায়। বাগানে একটি সুন্দর রাপুন্জিল রয়েছে। এটি এত তাজা এবং এত সবুজ দেখাচ্ছে যে তিনি সত্যই এটির স্বাদ নিতে চেয়েছিলেন। তবে বাগানটি একটি উচ্চ বেড়া দ্বারা বেষ্টিত ছিল এবং কেউ ইট উঠতে সাহস পায়নি, কারণ এই বাগানটি একটি জাদুকরী টু তিনি দুর্দান্ত শক্তি অর্জন করেছিলেন এবং বিশ্বের সবাই তাকে ভয় করত। স্বামী তার স্ত্রীকে খুব পছন্দ করতেন এবং তার জন্য একটি রাপুন্জিল নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, তা তার জন্য যতই ব্যয়বহুল। এবং তাই সন্ধ্যাবেলায় তিনি পাথরের বেড়ার উপরে চাদরের বাগানে এ ঢুকে পড়লেন। তাড়াহুড়ো করে হুট করে পুরো মুষ্টিমেয় সবুজ রাপুনজেলটি নিজের স্ত্রীর কাছে নিয়ে এলেন। তিনি তৎক্ষণাৎ সেখানে থেকে নিজেকে একটি সালাদ বানিয়েছিলেন এবং লোভের সাথে খেয়েছিলেন। তিনি এই সালাদটি এত পছন্দ করেছেন যে পরের দিন তিনি আগের চেয়ে আরও বেশি চেয়েছিলেন। স্বামী আবার বাগানে উঠলেন, তবে ডাইনি ইতিমধ্যে তার সামনে দাঁড়িয়ে ছিল। সে রেগে তার দিকে তাকিয়ে বলল যে সে রাপুন্জিল চুরি করার জন্য অনেক টাকা দেবে। তিনি জাদুবিদ্যাকে রাগ না করার জন্য বলেছিলেন, কারণ তিনি খুব অসুস্থ। তার স্ত্রীর জন্য রাপুন্জিল ছিঁড়েছিলেন এবং সে তাকে এত ভালোবাসে। ডাইনির রাগ কিছুটা কেটে গেল এবং সে বলেছিল যে যদি এটি সত্য হয় তবে তিনি তাকে যতটা রাপুন্জিল সংগ্রহ করার অনুমতি দিতেন, তবে একটি শর্তে, তাকে ডাইনি দিতে হবে যা তার স্ত্রীর কাছে জন্মগ্রহণ করবে।
Okay. Okay, okay.
স্বামী ভয়ে রাজি হয়ে গেল। স্ত্রী যখন একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছিলেন, ততক্ষণে ডাইনি উপস্থিত হয়, শিশুটিকে তার সাথে নিয়ে যায় এবং তার নাম রাখে রাপুন্জিল। বিশ্বের সবচেয়ে সুন্দরী মেয়ে হয়ে উঠল রাপুন্জিল। যখন সে বারো বছর বয়সে ছিল, জাদুকরী তাকে একটি টাওয়ারে আটকে রেখেছিল। সেই টাওয়ারটি বনে ছিল এবং এর কোনো দরজা বা সিঁড়ি ছিল না, কেবল একেবারে শীর্ষে একটি ছোট উইন্ডো ছিল। জাদুকরীটি যখন টাওয়ারে উঠতে চাইল, তখন সে তার পাথরটি নিচে টানতে রাপুনজেলকে ডেকে নিয়ে গেল। আর রাপুনজেলের দীর্ঘ সুন্দর চুল ছিল। তিনি ডাইনের কণ্ঠস্বর শুনতে পান, তার ধনুকগুলি ছেড়ে দেন, তাদের জানালার হুকের সাথে বেঁধে রাখেন এবং চুল নিচে নেমে আসবে এবং ডাইনি তারপরে আটকে থাকবে।
বেশ কয়েক বছর কেটে গেল, আর রাজার পুত্রটি এমন একটি বনে যেখানে ঘোড়াটি দাঁড়িয়ে ছিল, তার মধ্য দিয়ে ঘোড়া চালাবার জন্য ঘটল। হঠাৎ তিনি গান শুনতে পেলেন, এবং এটি এতটাই আনন্দদায়ক হয়েছিল যে তিনি থামলেন এবং শুনতে শুরু করলেন। রাপুন্জিল এটি তার দুর্দান্ত কণ্ঠে গাইলেন। রাজপুত্র উপরে উঠতে চাইল। তিনি টাওয়ারের প্রবেশদ্বারটি সন্ধান করতে শুরু করেছিলেন, তবে তাকে খুঁজে পাওয়া অসম্ভব। তিনি একবার দেখেছিলেন যে ডাইনি কিভাবে রেপুঞ্জেল তাকে নিচে নামিয়ে রেখেছে তার উপরে উঠে যায়, এবং পরের দিন যখন ইতিমধ্যে অন্ধকার হয়ে যাচ্ছিল, তখন রাজকুমার টাওয়ারে উঠে রাপুঞ্জেলকে ডাকলেন। তিনি শুনলেন, তার ধনুকগুলি টানলেন এবং রাজকুমার উপরে উঠলেন। রাপুন্জিল এমন একজনকে দেখে যে তিনি কখনো এন্টার ঢুকেননি, প্রথমে খুব ভয় পেয়েছিলেন, তবে রাজপুত্র তার সাথে স্নেহের সাথে কথা বলেছিলেন এবং বলেছিলেন যে গানটি তার হৃদয়কে এতটাই স্পর্শ করেছিল যে তিনি ব্যর্থ হয়ে তাকে দেখার সিদ্ধান্ত নিয়েছিলেন। তারপরে রাপুন্জিল ভয় পেয়ে থামলেন এবং যখন তিনি জিজ্ঞাসা করলেন তিনি যদি তাকে বিয়ে করতে রাজি হন, তখন তিনি তার সম্মতি জানালেন এবং তার হাত তার কাছে ধরলেন। কিভাবে একসাথে নামবেন তা তারা জানত না। তারা বুঝতে পেরেছিল যে রাজপুত্র এলে তিনি সর্বদা তার সাথে এক সিল্কের টুকরো নিয়ে যেতেন এবং রাপুন্জিল সেখানে থেকে একটি সিঁড়ি বুনতেন এবং মই প্রস্তুত হয়ে গেলে তারা এটি একসাথে নেমে চলে যাবে। একদিন রাপুন্জিল জিজ্ঞাসা করলেন, রাজকুমারকে টেনে আনাই কেন সহজ? জাদুকরী সমস্ত কিছুই বুঝতে পেরে রেপুঞ্জেলের সুন্দর চুলগুলিতে ক্রুদ্ধ হয়ে রেগে যায়। আমি এগুলি কয়েকবার আমার বাম বাহুতে আবৃত করেছিলাম এবং আমার ডান দিয়ে কাঁচি ধরলাম এবং তাদের কেটে ফেললাম। তিনি জাদুবিদ্যাকে রাপুঞ্জেলের ঘন থলিতে নিয়ে গিয়ে সেখানে লুকিয়ে রাখেন। সে জানালার আঙুলের সাথে কাটা ব্রেকগুলি বেঁধে রাখল এবং রাজার পুত্র উপস্থিত হয়ে সেগুলি টেনে নামিয়ে আনল। রাজকুমার উপরে উঠে ডাইনি দেখল, তিনি তার দূষিত চেহারা দিয়ে তার দিকে তাকাচ্ছেন এবং বলেছিলেন যে সে আর কখনো রাপুঞ্জেলকে দেখতে পাবে না। রাজকুমার দুঃখের সাথে নিজের পাশে ছিলেন এবং হতাশায় মিনার থেকে লাফিয়ে উঠলেন, কিন্তু ঝোপের কাটা কাটা যার উপর সে পড়েছিল তার চোখ ছাটায়। অন্ধ রাজকুমার বেশ কয়েক বছর বনের মধ্যে শোক ও দুঃখে ঘুরে বেড়াত, সর্বদা শোক করে এবং তার প্রিয় হারিয়ে যাওয়ার জন্য কাঁদতে থাকে। একবার সে ঘন ঘন হয়ে গেল। হঠাৎ রাজপুত্র কারো গান শুনল, মনে হল এটি তার এত পরিচিত, এবং তিনি তার সাথে দেখা করতে গেলেন। তিনি যখন কাছে এসেছিলেন, রাপুন্জিল তাকে চিনতে পেরেছিলেন, নিজের ঘাড়ে নিজেকে ছুঁড়ে ফেলেছিলেন এবং আনন্দের সাথে কাঁদলেন। তার চোখে দুটি অশ্রু পড়ল এবং রাজকুমার আবার তার দৃষ্টি ফিরে পেয়ে আগের মতো দেখতে শুরু করলেন। তিনি তাকে তার রাজ্যে নিয়ে এসেছিলেন এবং তারা বহু বহু বছর সুখ ও আনন্দে কাটিয়েছিলেন।
অনেক দিন আগে একটি প্রত্যন্ত গ্রামে ক্যারেন তার মায়ের সাথে থাকত। গ্রীষ্মে তাকে খালি পায়ে হাঁটতে হয়েছিল এবং শীতে রুক্ষ কাঠের জুতা ছিল যা তার পায়ে খুব ঘষা দেয়। এবং তারপরে একদিন বৃদ্ধা জুতোওয়ালা লাল কাপড়ের স্ক্র্যাপ থেকে কারেন জুতা সেলাই করল। যেদিন ক্যারেনের মা স্বর্গে গিয়েছিলেন ঠিক সেদিনই তিনি মেয়েটিকে একটি উপহার এনেছিলেন এবং দরিদ্র মেয়েটির শেষকৃত্যের জন্য নতুন জুতো পরানো ছাড়া উপায় ছিল না। যদিও লাল জুতো শোকের জন্য মোটেই উপযুক্ত ছিল না, কারেনের অন্য কোনো ছিল না। এই সময় একটি বড় পুরনো গাড়ি গ্রামটি দিয়ে যাচ্ছিল এবং এতে একজন গুরুত্বপূর্ণ মহিলা ছিলেন। সে মেয়েটিকে দেখে তার জন্য দুঃখ পেয়েছিল এবং তাকে বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বহু বছর ধরে কারেন কোনো মহিলার সাথেই ছিলেন এবং কখনো তার প্রিয় লাল জুতা খুলে ফেলেন না। কিন্তু মেয়েটি লক্ষণীয়ভাবে বেড়ে উঠেছে এবং সময় এসেছে তার নতুন জুতো কেনার। তো মহিলা ক্যারেনকে দোকানে নিয়ে গেলেন। ভদ্রমহিলা ইতিমধ্যে বুড়ো হয়েছিলেন এবং তাই সঠিক জুতাটি দেখতে পেলেন না। তারপরে তিনি ক্যারেনকে গির্জার পরতে সবচেয়ে বিনয়ী কালো জুতা চয়ন করতে বলেছিলেন। তবে দোকানের জানালায় ছিল উজ্জ্বল লাল জুতো। জুতোওয়ালা একসময় ক্যারেনের জন্য তৈরির মতো ছিল দে এবং তাই মেয়েটি মহিলাটিকে জানিয়েছিল যে সে সবচেয়ে সহজ জুতা বেছে নিয়েছে এবং উপপত্নী আনন্দের সাথে তাদের জন্য অর্থ প্রদান করেছিল। রবিবার এসেছিল এবং বৃদ্ধা ক্যারেনকে গির্জার জন্য প্রস্তুত হওয়ার নির্দেশ দিলেন। উপপত্নীতা মেয়েটিকে বিনয়ী ও সংযত পোশাক পরতে বললেন, কিন্তু ক্যারেন নতুন জুতো পরার জন্য এতটাই চেয়েছিলেন যে তিনি প্রতিরোধ করতে পারেন না এবং লাল জুতাতে গির্জায় যান। এবং সেবার সমস্ত লোক এখন এবং তারপরে কারেনের পায়ের দিকে তাকিয়ে আছে। রাতের খাবারের পরে মহিলাটি লোকদের কাছ থেকে জানতে পেরেছিল যে কারেন লাল জুতা পরে এসেছিল। ভদ্রমহিলা লজ্জায় দাঁড়াতে পারেননি এবং তাড়াতাড়ি বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু একজন প্রবীণ সৈনিক গির্জার গেটে তাদের জন্য অপেক্ষা করছিলেন। তিনি ভদ্রমহোদয়ের প্রতি গভীরভাবে মাথা নত করলেন, লাল জুতোটি দেখলেন এবং তাদের আগে কখনো প্রশংসিত হতে শুরু করলেন। ক্যারেন আনন্দে নাচলেন এবং তারপরে তার পা নিজেরাই নাচতে শুরু করল, যেন জুতাগুলিতে একরকম জাদু শক্তি থাকে। মেয়েটি ভয় পেয়েছিল, সে তার জুতা ফেলে দিতে চেয়েছিল, তবে তারা শক্ত ছিল। জুতো দৃঢ় ফার্মভাবে তার পায়ে সংযুক্ত ছিল এবং ক্যারেনকে নাচতে হয়েছিল। তিনি রাতে এবং দিনে উভয় সময়ে বৃষ্টি এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় মাঠ এবং ঘাড়ে জুড়ে নাচতেন। এবং তারপরে এক রাতে মেয়েটি নিজেকে বনের কিনারে পেয়ে গেল। চারদিকে অন্ধকার ও ভীতি ছিল। হঠাৎ একটি সাদা আলো ক্যারেনকে অন্ধ করে দিয়েছে। এটি একটি দীর্ঘ সাদা পোশাকের মধ্যে একটি দেবদূত ছিল। তার কাঁধের পিছনে ছিল বড় ডানা যা খুব মাটিতে নেমেছিল। তিনি মেয়েটির দিকে কড়া নজর দিয়েছিলেন এবং বলেছিলেন যে তার প্রতারণা, অহংকার ও অবাধ্যতার জন্য সে চিরকাল নাচবে যতক্ষণ না সে মায়ের মতো দূরে সরে যায়। কারেনের কোনো কথা বলার সময় হওয়ার আগে জুতো তাকে ধরেছিল এবং তার দিকে এগিয়ে যায়। দীর্ঘদিন ধরে মেয়েটির জুতোটি পাথরগুলির উপরে ঝোপ এবং কাটা ঝোপের মধ্য দিয়ে পড়া ছিল।
ধারালো কাঁটা ক্যারেনের পায়ে খনন করে এবং তাদের রক্তাক্ত করে আছড়ে পড়ে, এবং তারপরে তিনি ফরেস্টারের ছোট নির্জন বাড়িতে নাচলেন। মেয়েটি বারান্দায় বসে কাঁদতে কাঁদল। তিনি তার অবাধ্যতার জন্য অনুশোচনা করতে পেরেছিলেন এবং বেশিরভাগই মহিলাটির কাছে ক্ষমা চাইতে চেয়েছিলেন। ফরেস্টার মেয়েটির কান্নার কথা শুনে তিনি তার প্রতি মমতা করলেন এবং সাহায্য করার সিদ্ধান্ত নিলেন। তারপরে সে রূপোর কাঁচি নিয়ে লাল জুতো কেটে ফেলল। কারেন আবার পায়ে নিয়ন্ত্রণ করতে পেরে আনন্দিত হয়েছিল। এখন তার চেয়েও বেশি কিছু, সে বাড়ি যেতে চেয়েছিল। মেয়েটি ফরেস্টারকে ধন্যবাদ জানায় এবং তিনি তাকে তার মেয়ের পুরানো কাঠের জুতা উপহার দিয়েছিলেন। চপ্পল রেখে ক্যারেন আবার তার উদ্ধারককে ধন্যবাদ জানিয়ে বাড়িতে চলে গেল। তাই তিনি তার বাড়ির প্রান্তরেখা না দেখে দিনরাত অরণ্যগুলিতে প্রবেশ করে মাঠগুলির মধ্যে দৌড়ে গিয়েছিলেন। তারপরে মেয়েটি তার শেষ শক্তিটি সংগ্রহ করে রুশেড উকল রুশেড তিনি দৌড়ে সেই ড্রয়িং রুমে গেলেন। সেখানে বসেছিলেন এক দুঃখিত মহিলা। তিনি পুরো সপ্তাহে তার নাম করা কন্যাকে শোক করছিলেন। কারেনকে দেখে উপপত্নী আনন্দে ভরে উঠল। মেয়েটি নিজেকে তার ভেজা নার্সের অস্ত্রের মধ্যে ফেলে দেয় এবং তার অবাধ্যতার জন্য ক্ষমা চাইতে শুরু করে। অবশ্যই উপপত্নী কারেনকে ক্ষমা করে দিয়েছিল এবং মেয়েটি প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা আর কাউকে প্রতারণা করবে না।